লাখো কচি মুখ ঊর্ধ্ব গগনে চেয়ে, ফোলা পেটে তারা গোলক বোবা চোখে। বাঁশের মাচানে যশোর রোডের ধারে, প্রকৃতির ডাকে বালুনালার পারে। লাখো পিতারা ঝুম বৃষ্টিতে ভিজে, লাখো মাতারা জঠর ব্যথায় কাঁদে, লাখো ভাইয়েরা দুঃখের নাচনে কাবু, লাখো বোনেরা আবাসহীন রাতে। লাখো মাসি পিসি ক্ষুধার জ্বালায় ঝরে, লাখো মামা কাকা লাশের শোকে মরে, লাখো পিতামহ ঘর হারা চিরদুঃখী, লাখো মাতামহ উন্মাদ হয়ে বধির, লাখো কন্যারা হেঁটে যায় কাদামাটি, লাখো শিশুরা ভিজে যায় বন্যায়, লাখো বালিকার বমি ক্ষুধা কান্নায়, লাখো পরিবার আশাহীন বিসর্জন। লাখো হৃদয়ে উনিশশো একাত্তর সূর্য খরায় যশোর রোডের বুকে লাখো মানবের হঠাৎ মৃত্যু আসে, লাখো মানবেরা ধাববান কলকাতায়। যশোর রোডে ট্যাক্সি চলেছে ভয়ে, কয়লার গাড়ি টানে কঙ্কাল সার গরু, কর্দমাক্ত ডোবা মাঠে ছুটে চলা, গোবর জ্বালানি লেপ্টে আছে কুটিরে, জবুথবু মিছিলের মুখগুলো, বোবা চাহনিতে বালকের দল তাকায়, কঙ্কাল মুখ নৈশব্দের প্রতিবাদে ক্ষুধার্তকালে দেবদূত মানব সাজে। মায়ের কান্না, কোলের শিশুরা কাঁদে, সন্ন্যাসিনী হয়ে ক্ষয়ে যাওয়া দহনকালে কচি মুখে প্রার্থনা। জীব দিয়েছেন যিনি, এ কেমন চড়ুই খাবারে আঁকড়ে বেঁচে থাকা। ছিন্ন চাটায়ে শূন্য বাটিতে বসে কম্পিত হাতে তুলে ধরে পিতা মাতা। হায়, চোখ ফেটে আসে জল, কান্দে মাতা নীরব যন্ত্রণার অশ্রু জলে। দুজন শিশু বসা পাতার ছায়ায়, নিস্তব্ধতায়। আজ যদি কিছু পাওয়া, সপ্তাহান্তে চাল ডাল যদি মেলে, গুঁড়ো দুধ আর নেবে না শিশু বোবারায়। টাকা তরকারি নেই তো কাজ পুরুষ যারা, যা ছিল চাল চার দিন গেল অন্ন ছাড়া। দিনে দিনে উপোস থেকে অন্ন হারা, যতটুকু পায় উগরিয়ে দেয় পাগল পাড়া। কান্দে মাতা যশোর রোডে ঠেকিয়ে মাথা, বাংলায় তারা বলছে সাহেব একটু দয়া। উঠোন মাঝে পড়ে থাকে ছিন্ন খাদ্য কার্ড, ক্যাম্পের প্রবেশ দ্বারে দাঁড়িয়ে সারা রাত। শিশুরা বন্যা জলে খেলতে থাকে, কেউ জানে না আজকে তাদের উদম থাকা। এসব খুঁটিনাটি ফ্রেমবন্দি ছবিতে আছে। শিশুর কান্না খেলা আনবে তারা ধ্বংসলীলা।
শান্তি সেপাই ঘিরে আছে হাজার বালক। অপেক্ষার শেষে যদি খাদ্য আসে, হুইসেল আর বাঁশের লাঠি বেজায় জোরে, ক্ষুধার খেলা থামায় তারা জোরসে মেরে। সারি ভেঙে এলোমেলো লাফিয়ে আগায়, ভিড়ের মাঝে হঠাৎ এক শীর্ণ মানুষ কাদার মঞ্চে এগিয়ে যায় হল্লা বলে। প্রহরীরা ধরপাকড়ে এগিয়ে আসে। শিশুরা কেন জড়ো হয়েছে এই ভূমিতে? হেসে খেলে আঁকড়ে ধরছে কেন এই মাটিতে? কোন প্রতীক্ষার আনন্দে সময়ে এসে নিয়ে যাবে ওদের ভেন্না পাতার ঘরে? রুটিওয়ালা খুপড়ির মুখে বর্জন করে, বেসুরা শব্দে শিশুরা সন্ত্রস্ত সদল বলে, নাই কোনো রুটি আনন্দ প্রার্থনায়। সমস্বরে শিশুরা বলে, বাহ, এই তো বেশ। দৌড়ে গিয়ে গুরুজনে করে মিনতি, রাষ্ট্রের রুটি ব্যবস্থার কি খবর বলো? আজ খাদ্যহীন আশ্রয়হীন এই তল্লাটে বেদনাহত অসুস্থ শিশুর জীর্ণ ছোঁয়ায় মাসের পর মাস পুষ্টিহীন এই শরীরে, দাস্থ বমিতে শূন্য দেহে ক্ষুধার্ত তারা, জীবাণুযুক্ত স্বাস্থ্য কার্ডে হতাশ তারা, সিরাপের প্রয়োজন নয়তো পরিণতি ভরা। শরণার্থী পল্লী হাসপাতালে রূপ নিয়েছে। সদ্যজাত শিশু মায়ের শীর্ণ পায়ে শোয়া বানরের মতো দুর্বল চোখ কোঠরে গেছে। এই রক্তক্ষরণে হাজার মৃত্যুর প্রতিধ্বনি। রিকশায় চেপে যশোর রোডে যদিও তাকাই, চেয়ে দেখি অর্ধ লক্ষ মানব পাঁজর ছবি, সারি সারি বাঁশের মাচান আর যে মাঠ নাঙা নর্দমায় শিশু পরিবার খাদ্যের অপেক্ষায়। সীমান্তে ট্রাক, থই থই পানি, খাদ্য নাই। হে আমেরিকান দেবদূত রাষ্ট্রযন্ত্র, এখনই দেখো কোথায় তোমার কূটনৈতিক বাচাল বুলি। মেশিন গানের খেলাতে কেন মারছ অবুঝ শিশু? কোথায় তোমার সাহায্যকারী জঙ্গি ধাতব পাখি? তারা কি ঘাট জঙ্গলে চোরাকারবারি রত? কোথায় আমেরিকার আলোকিত বায়ুসেনার দল? তারা কি উত্তর লাওসে দিনরাত্রি ফেলছে বোমা? কোথায় স্বর্ণখচিত রাষ্ট্রপতির সমর সেনা? কোথায় লক্ষ কোটি গর্বিত নৌসেনার দল? তাদের দিয়ে খাদ্য ঔষধ এখনই এনে দাও। কেন কষ্ট বাড়িয়ে ভিয়েতনামে ফেলো নাপাম? কোথায় মেয়েরা চোখ ছল ছল প্রিয়জন? কোথায় হারায় প্রিয়জন মলিন বৃষ্টি কাদায়? শিশুরা সব তাকিয়ে থাকে যশোর রোডের দিকে, চোখের সামনে মৃত্যুর সারি, কোথায় হবে ঠাঁই? কার কাছে বলি ভাত কাপড় আর যত্নের প্রয়োজন? কোন বন্ধুরা এনে দেবে আজ ক্ষুধা মুক্তির পথ? দেখো লক্ষ শিশুরা একাকী কাটায় বৃষ্টিতে, দেখো লক্ষ শিশুরা ব্যথায় কাতর দৃষ্টিতে। দুঃখের প্রতিবাদে জাগো ভুবন কণ্ঠস্বর, দুঃখকে ভালোবাসায় পরিণত করে অজানা প্রিয়জন।
ক্ষুধার জ্বালায় অনুপরমাণু তোলে কাসর ধ্বনি। জাগাও আমেরিকা, সচেতন মানব মস্তিষ্ক যারা। কত শিশু কত প্রাণ ঝরে যায় হায়, কত কন্যা শিশুরা অশরীরী হয়ে পড়ে। তাদের আমরা অযত্নে করি নিঃশেষ। দুঃখের কান্নায় তোলো আজ সুরের ঝঙ্কার। কাদা পানিতে মাচানগুলো ভেসে যায় কান্নায়। অসংখ্য চোখ ঘুমায় বৃষ্টিতে মাঠের মাটিতে। সভ্য মানুষকে ধিক্কার দেয় পানির ইদারা ঘিরে। এখনো ক্ষুধার্ত মায়ের কোলে তারা অসহায়। আমি অতীতে যা করেছি তাই কি করছি? কবি সুনীল, বলো আমি কি করব এখন? টাকা করে দিতে না পেরে ছেড়ে চলে যাব নাকি? মানবিক ভালোবাসায় কি করব বলো কবি? সাজানো শহর আর গাড়িতে কি হবে? মঙ্গল গ্রহে পা দিতে কি কি কিনব বলো? কত লক্ষ মানুষ সুখের নিদ্রায় কাটায় নিউ ইয়র্কে, আর সুস্বাদু স্যুপে শুকর ভাজা গিলে গিলে খায়। কত জারক রসুন মত্ত ভণ্ড হবে তুমি মা। সাগরের বুকে রক্তের হোলি খেলে সিগার পেট্রোল নতুন গাড়ির স্বপ্নে বিভোর হবে। পচা দুর্গন্ধে এই চরাচরে নক্ষত্রের আলো হারায়। থামাও এ যুদ্ধ, বুকের উষ্ণ নিঃশ্বাসে মানব চোখের নোনা জলের স্বাদ নিও চেখে। লক্ষ আবছায়ায় নিমজ্জিত এই মানব বাগান, গ্রহের দূরবীক্ষণে দোষে মত্ত নরকের সংসার। আর লক্ষ শিশু এখনো মরণ কামড়ে, সৃষ্টিকর্তার সহানুভূতিতে এই দুঃখী মায়েরা, কত পিতাদের কষ্টের টাকায় এই মৃত্যু খেলা, কত শিশুদের ফৌজি নিশানায় সাঙ্গ হবে বেলা। বিভ্রম বেদনে আর কত আত্মার পথ চলা, কত শিশুরা মায়ার খেলায় বৃষ্টিতে ভিজে ভিজে, কত পরিজন কোঠরে চোখে যায় হারিয়ে, কত মাতামহ বিপন্ন হয়ে অশরীরী বাঁচে। এত ভালোবাসায় কি রুটির যোগান হবে? কত কাকা মামারা ছবি হয় মায়া জালে, কত প্রিয় বোনের বিছানো নিত্য খুলি, কত পিতামহে পীড়িত রুদ্ধ বাকে। আর কত বাবার দুঃখের কান্না শুনি, আর কত পুত্রের দিক শূন্য পথে চলা, আর কত কন্যাদের দুঃখের কাতরতা, আর কত কাকাদের জর্জরিত পদযুগল। লক্ষ শিশুরা কাঁদে সীমাহীন যন্ত্রণায়, লক্ষ মাতার শরীর বৃষ্টিতে ভিজে যায়, লক্ষ ভাইয়েরা দুঃখের সাগরে ডুবে, লক্ষ বালক বালিকা বাস্তুহীন অজানায় পথ চলে।